বিসমিল্লাহির রহমানির রহিম। দণ্ডবিধি 1860 এর ধারা 76, আইনত বাধ্য বা ভুল ধারণাবশত নিজেকে আইনবলে বাধ্য বলে বিশ্বাসকারী ব্যক্তি বিশেষ কর্তৃক সম্পাদিত কার্য। কোনো ব্যক্তি কর্তৃক কোনো কাজ ঘটনাগত ভুলের কারণে নিজেকে আইন দ্বারা বাধ্য বলে বিশ্বাস করে সরল বিশ্বাসে কোনো কাজ সম্পাদন করলে তা অপরাধ বলে গণ্য হবে না। যেমন বিচার আদালতের কোনো এক কর্মকর্তা উক্ত বিচারালয় কর্তৃক একজনকে গ্রেফতার করার জন্য আদিষ্ট হয় এবং উক্ত যথাযথ তদন্তের পর যে ব্যক্তি গ্রেফতার করতে গিয়েছে সে ব্যক্তি যাকে গ্রেফতার করার কথা তাকে গ্রেফতার না করে অন্য একজনকে ভুলক্রমে গ্রেফতার করেন। এই ক্ষেত্রে যে ব্যক্তি গ্রেফতার করতে গিয়েছেন তার কোনো অপরাধ হবে না। যদিও সে ভুল ব্যক্তিকে গ্রেফতার করেছে, তাতেও তার কোনো অপরাধ হবে না ধারা 76 অনুসারে। ধন্যবাদ।